ইমাম গাজ্জালী লিখেছেন খুব সুন্দর ভঙ্গিমা দিয়ে। সুযোগ পেলে না ইমাম গাজ্জালীর দর্শনগুলো একটু পড়বেন, একটু পড়বেন ইমাম গাজ্জালীর দর্শনগুলো। কোরআন হাদিসের চেয়ে মহাজ্ঞানের কথা আর নেই, এটা অস্বীকার করব না, কিন্তু হাদিস কোরআন বুঝবার জন্যে ইমাম গাজ্জালীর মতো দার্শনিকদের কেতাবগুলো আমাদের খুব সহায়ক। আল্লামা শেখ সাদির আধ্যাত্মিক কবিতাগুলো আমাদের জন্য খুব সহায়ক, হাদিস বুঝবার জন্যে, কোরআন বুঝবার জন্যে। ইমাম গাজ্জালী এই সংক্রান্ত ব্যাপারে লিখতে লিখতে সুন্দর কথা লিখেছেন। নদীর ধারে ছোট ছোট মাছগুলো নদীর ধারে চড়ে বেড়ায় অল্প পানিতে। বড় বড় মাছ সাগরের মাঝখানে থাকে, তলদেশে থাকে। ছোট ছোট মাছ নদীর ধারে কিলবিল করে বেড়ায়। বড় এক কাক পাখি বা সারস পাখি, ঠ্যাঙ্গও বড় বড়, ওই পানিতে এক পা দুপা করে হাঁটছে আর মাছের সন্ধান করছে। বেশ কিছু সময় পরে সে একটা মাছ দেখেছে, কিন্তু মাছটা যেদিকে ফিরে ও তার উল্টো দিকে, মাছটা বক দেখতে পাচ্ছে না। এখন মাছটা যেই দাঁড়ায় এ তখন ঠোকর মারতে যাবে, মাছটা চুরুত করে একটুখানি দূরে যায়। এখন জঙ্গলে বন্দুক নিয়ে পাখি শিকার করতে করতে ওই বকটা আর এক শিকারির চোখ পড়ে গেছে। এ যখন মাছটা নিরীখ করছে আর এর পিছনে 50 ফুট দূরে আর একজন তখন বগের মাথার মাছির বন্দুকের মাছি, বন্দুকে থাকে মাছি না কি বলে না মাছি, বগ নিরীখ করছে মাছটারে আর এ নিরীখ করছে বগের মাথাটারে। সারস পাখির ওই পাকনা টাকনায় ইয়ার গানের দানা খুব একটা কেয়ার করে না। যদি মাথা লাগে তাহলে পড়বে, ডানায় ফানায় লাগলে খুব একটা কেয়ার করে না। এখন মাছও নড়ে, বগও নড়ে, আর ওর পিছনে যে বন্দুক ধরে আছে তার বন্দুকের আগাও নড়ছে। বগের লক্ষ্য পুঁটি মাছের দিকে, শিকারির লক্ষ্য পুঁটি মাছের ওই বগের মাথার দিকে। এখন জঙ্গলের ভিতরে আর একটা বাঘ বসেছিল হরিণ ধরবে বলে, কিন্তু হরিণের জায়গায় সে একটা দুপে বেশ শরীর স্বাস্থ্য নাদুস নুদুস শিকারি দেখে ও মোটামুটি নিজের জড়সড় করে রেখেছে, যত ওই জায়গাটায় আছে আর একটুকুন এগিয়ে আসলে হাত কুড়ির ভেতরে পাবো। বুঝতে পারেননি? মাছ নড়লে বগ নড়ে, বগ নড়লে শিকারি নড়ে, আর শিকারি নড়ছে মানে বাঘ ঠিক লাফ মারারও জায়গা পাচ্ছে না।
আচ্ছা, পুঁটি মাছটা যদি জানতো যে আমার পেছনে একটা বক লেগেছে, ও কি ওই অল্প পানিতে এসে পোঙা পাকামো করতো? একে টানে মাঝখানের দিকে চলে যেত, ওখানে পাকামি করতে পারতো না। আর বক যদি জানতে পারতো যে আমার পেছনে আর একজন বন্দুকের মাছির সঙ্গে মাথার মিল করাচ্ছে, পুঁটি মাছ খাওয়ার জন্য ওখানে থাকতো? হ্যাঁ, বগের গোস্ত খাওয়ার জন্যে যে শিকারিটা বসে রয়েছে, ও যদি জানতে পারতো আমার গোস্ত খাওয়ার জন্য আর একজনের জিভ দিয়ে লাল পড়তেছে, হ্যাঁ হ্যাঁ, এরা কিন্তু কেউ কারুর খবর, কেউ কারুর খবর। আপনি তো মনে মনে একটা ফিট করে রেখেছেন, ফবির বিলির 50 বিঘে জল কর এবার ডাকবো, চুটিয়ে একটা মাছ চাষ হবে। আপনি যখন অকশানে জলকর ডাকছেন, ওদিকে আজরাইলও তখন বন্দুক ফিট করে দেখে শালা ডেকে লে, আমারও তো ডেট হয়েছে অক্টোবরের 27 তারিখ, তুইও ডাক আর আমিও ডেকতেছি দেখি। যদি জানতে পারতো যে জল করে পানি তোলার 3 দিন আগে আজরাইল আমার লে যাবে, তাহলে জল করার লিস লিস। ইমাম গাজ্জালী বর্ণনা করে বলেছেন, বান্দা তুমি যখন বক হয়ে মাছ ধরতে যাবে, এটা তোমার মাথায় রাখতে হবে, আমি যেমন মাছকে শিকার করতে পারি, পিছনে কোনো বন্দুকধারী তো আমায় শিকার করতে পারে। আবার তুমি যখন বক শিকার করতে যাবে, তখন তুমি এটাও মাথায় রাখতে হবে, আমি যে জঙ্গলে বক মারতে এসেছি, যে জঙ্গলে বক শিকার করতে এসেছি, এই জঙ্গলে আমার মাথার দিকে আর একটা বাঘেরও তো লক্ষ্য থাকতে পারে। সুতরাং দুনিয়ার এই জমিনে চাষাবাদ আর ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ইটভাটার জলকর, যেদিকে যাই আপনি করেন না কেন, সমস্ত ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, হাজার ভালো কাজ আপনি করতে থাকুন, কিন্তু প্রত্যেকটা পদে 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 আপনাকে লক্ষ্য রাখতে হবে, আমি যেমন জলকর টার্গেট করেছি, আমার পিছনে তো আজরাইলও টার্গেট করে আছে। আমি যেমন ইটভাটা টার্গেট করেছি, আমার পিছনে তো আজরাইলও টার্গেট করে আছে। সুতরাং আমি যে কাজটা করি না কেন, মৃত্যু আমার পায়ে পায়ে, পরকাল আমার সঙ্গে সঙ্গে, পরকাল আমাকে অবশ্যই যেতে হবে। এই কথাটা মাথায় রেখে যদি আপনি চলতে পারেন, আশা করি দুনিয়ার ব্যবসা বাণিজ্য জল করার ইটভাটার মধ্য দিয়ে আল্লাহ পাকের জান্নাতের সিঁড়ি আপনার ভাগ্যে মিলে যাবে।
ওই জলকরেই জান্নাত মিলে যাবে, ওই ইট ভাটাতেই জান্নাত মিলে যাবে, ওই চাষের নাঙলের ফলার ভিতরে জান্নাত মিলে যাবে। যদি প্রত্যেকটা কাজের লক্ষ্যটা থাকবে সামনে, চিন্তাটা থাকবে পিছনে যে আর একজন কিন্তু বন্দুকের সঙ্গে আমার মাথাটাও মিল করছে। যদি এই চিন্তাটা পিছনে থাকে, তাহলে সামনের জলকর ভাটা জমি, ইটভাটা জলকর, এগুলো আপনার জান্নাতের কারণ হবে। আর যখন পিছনের কোনো ভাবনা থাকবে না, তখন মনে হবে এই দুটো পঁয়ত্রিশ মাছ ভালো করে দিলে দে ভাজদিন দেখে, আর ওই ওদিক থেকে লে আয়, আর দেখ একটু এটা কমলে রয়েছে, ওর একটু ডাক। ও জলকরের মাঝখানে চূড়ান্ত ফুর্তি হবে। পঁয়ত্রিশ মাছ ছ্যাঁকা তেলে ভেজে আর মুড়িয়ের কাঁচা ঝাল একটু পেঁচ দেখাইয়ে, আর সেই সঙ্গে বোতলও থাকবে, আর সেই সঙ্গে ইস্পাতও থাকবে, তেজপাতও থাকবে, বিরাট একটা ফুর্তি। পয়সা দিলে তো সব পাওয়া যায়, পয়সা দিলে সব পাওয়া যায়। পয়সা দিয়ে আজরাইলকে রোকা যায়? ঘুষ টুস দে, আজরাইল এসে যখন ধরবে তখন কি বলতে পারবেন, এই আমি ইব্রাহিম না, আরে তুমি খাতা ভুল হয়ে গেছে, ওটা ঝুরুলির ইব্রাহিম। আজরাইল শুনবে? সব করুন, আমি কিচ্ছু বারণ করব না। আল্লাহ যা যা হালাল ব্যবসা বাণিজ্য করতে বলেছেন চুটিয়ে ব্যবসা করুন। আপনার হাতে যদি দুটো টাকা না থাকে আপনি হজ করবেন কি করে? আপনার হাতে যদি দুটো টাকা না থাকে দুটো গরিবের বাচ্চা বিয়ে দিয়ে সেবা করবেন কি করে? আপনি যদি দুটো টাকা রোজগার করতে না পারেন তাহলে দেশের এতিমখানা, মসজিদ, মাদ্রাসাগুলোর উন্নতি হবে কি করে? টাকা রোজগার করুন, কিন্তু লক্ষ্য রাখতে হবে।